যে এক ভাই প্রশ্ন করেছেন যে মহিলাদের সাথে হাত মেলানো জায়েজ আছে কিনা। এটা তো সম্পূর্ণই নাজায়েজ, কারণ মহিলারা হচ্ছে, মহিলাদের কণ্ঠ শোনাও জায়েজ নেই, মহিলারা পুরুষদেরকে সালাম দেওয়াও জায়েজ নেই, মিষ্টি কণ্ঠে সালাম দেওয়াও জায়েজ নেই। অর্থাৎ মহিলাদের কণ্ঠ হচ্ছে পর্দা, সেইখানে মহিলাদেরকে দেখা হারাম, দেখা জায়েজ নেই। সেইখানে আপনার তাদের সাথে হাত মেলানো তো এটা দূর কি বাত হয়, কারণ এটা কখনোই ইসলাম সমর্থিত নয়। মহিলাদের সাথে হাত মেলানো জায়েজ নেই, তাদের তাদের সাথে দেখা করা, নন মাহারাম যারা আছে, গায়রে মাহারাম, এদের সাথে কথা বলা, হাত মেলানো, তাদের কণ্ঠ শোনা কোনোটাই একটা পুরুষের জন্য জায়েজ নেই। কাজেই আমরা এই ধরনের ফিতনা থেকে বেঁচে থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।